নমস্কার সুপ্রভাত সবাইকে স্বাগত জানাই ভাগ্যবার্তায় ভাগ্যবার্তা এমন এক অনুষ্ঠানের নাম প্রত্যেকে প্রায় জানেন ঘরে ঘরে পৌঁছে গেছে আমাদের এই অনুষ্ঠান তার কারণ এই অনুষ্ঠান যে বিশিষ্ট ব্যক্তিত্বের এক অনুষ্ঠান পণ্ডিতজি শ্রী ভিগুশ্রী জাতকের অনুষ্ঠান যার হাত ধরে আপনারা প্রত্যেক দিন যেমন জানতে পারেন রাশিফল তার সাথে পৌরাণিক নানারকম তথ্য এবং প্রত্যেকে অবগত যে তার যে জ্যোতিষ চর্চার যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতার ফল অনুযায়ী মানুষ কিন্তু নানা রকম সৌভাগ্যের দিশা খুঁজে পাচ্ছেন তিনি রকম মানুষকে তার জীবনে কিভাবে চালিত হতে হবে প্রত্যেকটি মানুষকে সেই দিশা দেখাচ্ছেন যাতে প্রত্যেকটি মানুষ একটা সঠিক জায়গা খুঁজে সঠিক সময়ে সেই জায়গায় পৌঁছে যেতে পারেন যেটা বিভিন্ন গ্রহ নক্ষত্রের প্রভাবে অনেক সময় কিছু ডিস্টারবেন্সের জন্য হয় না সেটাও পণ্ডিতজি সঠিক সময় গ্রহদোষ খণ্ডন করে তাকে সঠিক দিশাটা দেখান একটা বিশেষ ঘোষণা ছাব্বিশ তারিখ আর বেশি দেরি নেই মাত্র হাতে দুটো দিন দু থেকে তিন দিন রয়েছে তাই অবশ্যই এই যে একটা আমাবস্যা গুরুত্বপূর্ণ আমাবস্যা ফল হারিনি আমাবস্যা এখানে গ্রহদোষ খণ্ডন হোম যোগ্য সবটাই পণ্ডিতজি করে থাকেন এবং সেটাও কিন্তু সবার সামনে সুতরাং এর যে রেজাল্ট প্রত্যেকটি মানুষ পেয়ে এসছেন এতদিন তাই দেরি না করে বুকিংটা চটপট করে ফেলুন প্রচুর বুকিং হয়ে গেছে অলরেডি জানি না তাই সময় আর নষ্ট নয় চলুন অনুষ্ঠান শুরু করি যার অনুষ্ঠান প্রথমে স্বাগত জানাবো যাতাকে অনেক স্বাগত নমস্কার আজ থাকবে কালী কথায় বনকালী নিয়ে বলবো আজ হচ্ছে কৃষ্ণপক্ষের একাদশী তিথি এবং সন্ধ্যে ছটা এগারো মিনিট পর্যন্ত আজ থাকবে প্রীতিযোগ অপরাহ্ন তিনটে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত আজকের গ্রহগত সন্নিবেশ রবি আজকে অবস্থান করবে বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রে চন্দ্র আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আজ আবার রেবতী নক্ষত্রে প্রবেশ করবে মঙ্গল অবস্থান করবে কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে বুধ অবস্থান করবে আজকে মেষ রাশির কৃত্তিকা নক্ষত্র থেকে বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে বুধ বৃহস্পতি অবস্থান করবে মিথুন রাশির মৃগুষিয়া নক্ষত্রে শুক্র অবস্থান করবে মিন রাশির রেবতী নক্ষত্রে শনি অবস্থান করবে মিন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রাহু অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কেতু অবস্থান করবে সিংহ রাশির পূর্ব ফাল্গুনি নক্ষত্রে আজ রবি এবং বুধের সহাবস্থান ঘটবে এবং একই নক্ষত্রে সহাবস্থান ঘটবে রবি বুধের সহাবস্থানকে আমরা মূলত বলি বুধাদিত্য যোগ রবি বুধ যদি কখনো একই নক্ষত্রে থাকে অর্থাৎ রবি আজ অবস্থান করছে বিশ্ব রাশি নিজের নক্ষত্রে অর্থাৎ এবং বুধও কিন্তু আজকে প্রবেশ করবে রবিযুক্ত বিশ্বরাশির অর্থাৎ কৃত্তিকা নক্ষত্রে রবির নক্ষত্রে একই নক্ষত্রে রবি বুধের সহাবস্থান এবং রবি নিজের নক্ষত্র অবস্থান কারণ বুধ এবং রবির যখন সহাবস্থান ঘটে সেই সহাবস্থানকে আমরা সবসময় শুভ বলি এবং বুধাদিত্য যোগ বলি কিন্তু একই নক্ষত্রে সেটা সহাবস্থান হচ্ছে অত্যন্ত শুভ এবং ভাবপ্রতিকারক গ্রহ হচ্ছে শুক্র সে ভাবপ্রতিকারক গ্রহ শুক্র কিন্তু তুঙ্গি অবস্থায় আছে এবং এই রবি বুধের যে সহাবস্থান ঘটেছে সেটাও কিন্তু মূলত শুভ অবস্থা এবং শুভ গ্রহ মধ্যগত একদিকে শুক্র একদিকে বৃহস্পতি এই ধরনের যোগ থাকলে আমরা বলি যে বিদ্যাবত্তা যোগ বা বুধাদিত্য যোগ অবশ্যই বিদ্যাবত্তা যোগ এই বিদ্যাবত্তা যোগের জাতক জাতিকারা শিক্ষা পায় দেখা যায় যে এই ধরনের যোগের ক্ষেত্রে এদের জীবনে যদি কখনও ভাগ্যপতি বা পঞ্চমপতি গ্রহের মহাদশা আসে বা কেন্দ্রপতি শুভ শুভগ্রহের মহাদশা আসে যদি এডুকেশন লাইফে তারা কিন্তু অত্যন্ত সাফল্য পান এডুকেশন সংক্রান্ত এরা হচ্ছে গবেষণামূলক পড়াশোনার ক্ষেত্রে সাফল্য পান ডাক্তারি পড়াশোনার ক্ষেত্রে সাফল্য পান এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে এরা প্রযুক্তিগত পড়াশোনার ক্ষেত্রে সাফল্য পান তবে এদের জীবনে কিন্তু কর্মজগতেও কিন্তু নানা রকম সাফল্য আসে এবং এই ধরনের যোগের ক্ষেত্রে দেখা যায় এরা অত্যন্ত পরিমাণে অত্যন্ত মেধাবী হন এবং এরা হচ্ছে লেখালেখিতেও কিন্তু সাফল্য পান সাহিত্য চর্চাই হোক বা যে কোনো বিষয়ের উপর লেখালেখির ক্ষেত্রে বা গবেষণার ক্ষেত্রেই হোক লেখালেখির উপর সাফল্য পেয়ে থাকেন এই ধরনের বিদ্যাবত্তা যোগ আসবো আজকের মূলত প্রীতিযোগ প্রীতি অত্যন্ত শুভযোগ প্রীতি যোগের জন্মগ্রহণকারী জাতক জাতিকা জীবনে কিন্তু সাফল্য পান প্রীতিযোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে সাফল্য পানে খুব কম দেখা যায় প্রীতিযোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে যদি শুভগ্রহের মহাদশা আসে অত্যন্ত শুভ ফল দান করে প্রীতি জন্মগ্রহণকারী শুক্রের মহাদশা যদি থাকে ক্রিয়েটিভ জগতে সাফল্য আসে এবং শুক্র তাকে ভালো শুভ অবস্থা থাকতে হবে শুক্র যদি নিচস্ত এক দুস্থানগত হয় তাহলে কিন্তু ফল পাওয়া যায় না শুভ অবস্থা যদি থাকে সেই জাতক জাতিকা ক্রিয়েটিভ জগতে সাফল্য পান এবং বৃহস্পতি যদি শুভ অবস্থা থাকে তাদের কিন্তু নাম যশ প্রভাব প্রতিপত্তি এবং অর্থনৈতিক প্রমূ সাফল্য পান তারা প্রীতিযোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকা প্রীতি জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের জীবনে সর্বক্ষেত্রে সাফল্য আছে এবং প্রীতি যোগের জন্ম বিষয়ে মূলত আমরা বলি যে প্রীতি যোগের হচ্ছে মূলত গণেশ হচ্ছে শ্রী গণেশ হচ্ছে এই যোগের অধিপতিকারক গ্রহ যাই হোক আসবো আজকের রাশি ফল নিয়ে মেষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা মেষরাশি জাতক জাতিকা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত প্রিয়জনের শারীরিক বিড়ম্বন অর্থ নাশ যে সমস্ত মেষরাশি জাতক জাতিকারা প্রশাসনিকমূলক ব্যবসাতে যুক্ত আপনাদের সাফল্য আছে আজ মেষাশী জাতক জাতিকারা অ্যালার্জি জাতীয় সমস্যা ভুগতে পারেন সতর্কতা অবলম্বন করবেন শুভ দিক দক্ষিণ দিক শুভ রং লাল এবং হলুদ আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ বিশ্বরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অত্যন্ত শুভ প্রবল অর্থ লাভ কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি পদোন্নতি সন্তানের সাফল্য দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য এবং বিশ্বরাশি জাতক থেকে যাবতীয় অশুভ কাজ ভেবেচিন্তে অপ্রসর চূড়ান্ত সাফল্য পাবেন যে সমস্ত বিশ্বরাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত আপনাদের সাফল্য এবং বিশ্বরাসি জাতক জাতিকারা চোখের কিছু সমস্যায় ভুগতে পারেন সতর্কতা অবলম্বন করবেন শুভ দিক পশ্চিম দিক শুভ রং হচ্ছে সাদা এবং লাল আজ চার সংখ্যার জাতক জাতির ক্ষেত্রে বিশেষভাবে শুভ তিন সংখ্যার জাতক জাতের ক্ষেত্রে অশুভ মিথুন রাশি জাতক জাতিকের ক্ষেত্রেও আজকে দিনটি নানাবিধ সাফল্যের যোগ অর্থনৈতিক সাফল্য কর্মক্ষেত্রে সাফল্য ব্যবসার ক্ষেত্রে সাফল্য মিথুন রাশি জাতক জাতিকা দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিথুন রাশি জাতক জাতিকারা শারীরিক বা অর্থোপেডিক কিছু সমস্যায় ভুগতে পারেন সতর্কতা অবলম্বন করবেন যারা ব্যবসা করছেন ব্যবসার ক্ষেত্রে সাফল্য আছে এবং বিশেষ করে ট্রেডিংমূলক ব্যবসা অথবা অর্থ মূলধনী বাজারের সাথে যা যুক্ত আছে তাদের ক্ষেত্রে সাফল্য শুভ দিক পশ্চিম দিক শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং নীল আজ চার সংখ্যা জাতক জাতের ক্ষেত্রে বিশেষভাবে শুভ পাঁচ সংখ্যা জাতক জাতের ক্ষেত্রে অশুভ কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজ দিনটি নানাবিধ সাফল্য কর্কট জাতক জাতিকাদের অর্থ লাভ কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি পদোন্নতি সন্তানের সাফল্য কর্কট রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে আজ বিশেষ বিশেষভাবে শুভ যারা কর্মপ্রার্থী তাদের ক্ষেত্রে শুভ কর্কট রাশির জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে এবং যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা জলজ জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন আপনাদের প্রবল সাফল্য কর্কট জাতক জাতিকারা চোখের সমস্যা বা ইনটি জাতীয় কোনো সমস্যা ভুগতে পারেন সতর্কতা অবলম্বন করবেন শুভ দিক হচ্ছে পশ্চিম দিক শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল আজ তিন সংখ্যার জাতক জাতের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ছয় সংখ্যার জাতক জাতের ক্ষেত্রে অশুভ সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা আজ আপনারা সর্বক্ষেত্রে চিন্তা অগ্রসর হবেন শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত প্রিয়জনের সাথে মতানৈক্য গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে সিংহরাশি জাতক জাতিকা কোনো রকম মতান জড়াবেন না এবং সিংহরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও কিছু সতর্কতা অবলম্বন করতে হবে যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং বা রাবার জাতীয় ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য সিংহরাশি জাতক জাতিকাতে রক্তজনিত কোনো ব্যাধির সাথে ব্যাধি ভুগতে পারেন সতর্কতা অবলম্বন করবেন শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক শুভ রং হচ্ছে লাল এবং হলুদ আজ চার সংখ্যায় জাতক জাতকের ক্ষেত্রে অশুভ ছয় সংখ্যায় জাতক জাতকের ক্ষেত্রে শুভ রাশি জাতক জাতিকার ক্ষেত্রে আজকে কর্মক্ষেত্রে সাফল্য রাশি জাতক জাতিকাতে আজকে অর্থ লাভ কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি পদোন্নতি সন্তানের সাফল্য দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকে দিন বিশেষ বিশেষভাবে শুভ যে সমস্ত রাশি জাতক জাতিকার পেশাগত ব্যবসা যুক্ত আপনাদের সাফল্যের প্রবল যোগ কন্যা রাশি জাতক জাতিকারা কিছু স্নায়বিক সমস্যায় ভুগতে পারেন সতর্কতা অবলম্বন করবেন শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক শুভ রঙ হচ্ছে আপনাদের সবুজ এবং লাল আজ পাঁচ সংখ্যা জাতক জাতিকার ক্ষেত্রে বিশেষভাবে শুভ সাত সংখ্যায় জাতক জাতিকার ক্ষেত্রে অশুভ তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা তুলারাশি জাতক জাতিকার সর্বক্ষেত্রে ভেবেচিন্তা অগ্রসরাবেন কোনো মত অনেক জড়াবেন না কর্মক্ষেত্রে গুপ্ত সত্য বৃদ্ধি ব্যবসার ক্ষেত্রে নানাবিধ প্রতিকূলতা অর্থ নাশের প্রবল যোগ প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার যোগ সেই কারণে অর্থ নাশ হতে পারে তুলারাশি জাতক জাতিকাদের আজকে কোনো প্রকার ঝুঁকি নেবেন না এবং যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক বা প্রসাজনিকমূলক ব্যবসাতে যুক্ত আপনাদের সাফল্য এবং তুলারাশি জাতক জাতিকারা আজ রক্তজনিত কোনো ব্যাধি বা শর্করা বৃদ্ধি ঘটতে পারে সতর্কতা অবলম্বন করবেন শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল এবং হলুদ আজ চার সংখ্যার জাতক জাতের ক্ষেত্রে অশুভ তিন সংখ্যার জাতক জাতের ক্ষেত্রে শুভ বিশিকাশি জাতক জাতিকে জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য বিশ্বিকাশি জাতক জাতিকাদের আজকে অর্থ লাভ কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ সন্তানের সাফল্য দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য বিশ্বিকাশি জাতক জাতিকারা আর যাবতীয় শুভাশুভ কাজ অগ্রসর অগ্রসরাবেন চূড়ান্ত সাফল্য পাবেন যে সমস্ত বিশিকাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্য রিলেটেড কোনো ব্যবসা বা গার্মেন্টস জাতীয় ব্যবসাতে যুক্ত আপনাদের সাফল্য আছে বিশিকাশি জাতক জাতিকারা আজকে অর্থোপেডিক সমস্যায় ভুগতে পারেন সতর্কতা অবলম্বন করবেন শুভ দিক হচ্ছে আপনাদের উচ্চ দিক শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ আজ দুই সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ অর্থ লাভ কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ সন্তানের সাফল্যের প্রবল যোগ ধনুরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে এবং ধনুরাশি জাতক জাতিকারা আর যাবতীয় শুভশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন চূড়ান্ত সাফল্য মিলবে এবং যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসা বা ধাতব ব্যবসাতে যুক্ত আপনাদের সাফল্য আছে এবং ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি অর্থপেটিক কোনো সমস্যা বা রক্তজনিত কোনো ব্যাধি ভুগতে পারেন সতর্কতা অবলম্বন করবেন শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক শুভ রং হচ্ছে হলুদ এবং নীল আজ সাত সংখ্যার জাতক জাতিকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ আট সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে অশুভ মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা সর্বক্ষেত্রে চিন্তা অগ্রসর হবেন অর্থ গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি ব্যবসার ক্ষেত্রে কোনো ঝুঁকিই নেবেন না কর্মক্ষেত্রে ভাবে ঝুঁকি নেবেন না কাউকে কারোর সাথে মত মতানৈক্য জড়াবেন না এবং মকর রাশি জাতক জাতিকারা আজ নানাবিধ কারণে কিন্তু আজকের দিনটা আপনাদের সমস্যা বাড়তে পারে সতর্কতা অবলম্বন করে সর্বক্ষেত্রে চলতে হবে মকর রাশি জাতক জাতিকাদের যারা মূলত ব্যবসা করছেন আকরিক ব্যবসা বা রাবার জাতীয় ব্যবসাতে যুক্ত আছেন আপনাদের সাফল্য এবং মকর রাশি জাতক জাতিকা যারা লোভ সংখ্যাত ব্যবসার যুক্ত আছেন আপনাদের ক্ষেত্রে সাফল্য মিলবে এবং মকর রাশি জাতক জাতিকাদের অ্যালার্জি জাতীয় সমস্যা ভুগতে পারেন সতর্কতা অবলম্বন করবেন শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল আজ পাঁচ সংখ্যার জাতক জাতিকের ক্ষেত্রে শুভ সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থ লাভ কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি পদোন্নতি সন্তানের সাফল্য দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য কুম্ভ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসাতে যুক্ত আপনাদের সাফল্য আছে এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি অ্যাবডোমেন সংক্রান্ত কিছু সমস্যা আসতে পারে সতর্কতা অবলম্বন করবেন শুভ দিক হচ্ছে পশ্চিম দিক শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল আজ দুই সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে বিশেষভাবে শুভ এক সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে অশুভ মিন জাতক জাতিকাদের ক্ষেত্রে নানাবিধ প্রতিকূলতা আর সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত প্রিয়জনের সাথে মতানিক গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার কারণে অর্থ নাশের প্রবল যোগ এবং মিন জাতক জাতিকারা আজ কর্মক্ষেত্রে কোনো রকম মতানেক্য জড়াবেন না অযথা গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে প্রিয়জনের সাথেও সতর্কতা অবলম্বন করবেন এবং প্রিয়জনের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে মিন রাশির জাতক জাতিকারা আজ যাব যাবতীয় যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রেও আজকে সতর্কতা অবলম্বন করতে হবে এবং যারা মূলত জলজ ব্যবসার সাথে যুক্ত খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য আছে মিন রাশির জাতক জাতিকাদের আজকে চোখের কিছু সমস্যা আসতে পারে এবং সেই ক্ষেত্রে অর্থপীটির কোনো সমস্যা আসতে পারে সতর্কতা অবলম্বন করবেন শুভ দিক হচ্ছে পশ্চিম দিক শুভ রং আপনাদের সাদা এবং হলুদ আজ এক সংখ্যার জাতক যাত্রার ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং তিন সংখ্যার জাতক যাত্রার ক্ষেত্রে অশুভ রাশিফল জানার শেষে পণ্ডিতের চেম্বারগুলো একবার বলে দেব রবি বুধ শুক্র এই তিন দিন বারাসাত সোমবার গড়িয়াহাট মঙ্গলবার হাতিবাগান চেম্বার করছেন তেইশ তারিখ অর্থাৎ আজ দুর্গাপুরে চেম্বার রয়েছে পণ্ডিতজির চব্বিশ তারিখ আসানসোল শাওরাফুলি অনলাইন কনসালটেশনের জন্য যারা যোগাযোগ করতে চাইছেন দুটো নাম্বার বলছি এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন এইট এবং নাইন এই দুটো নাম্বারে অবশ্যই অনলাইন কনসালটেশন দিয়ে থাকেন পণ্ডিতজি হ্যাঁ সামনের ছাব্বিশ তারিখ আজ তো প্রায় তেইশ তারিখ হয়ে গেল আর মাত্র দুটো দিন দুটো দিন আছে কারণ আমি কিন্তু চব্বিশ তারিখে সব ক্লোজ করে দিচ্ছি যাদের মানে গ্রহদোষ খণ্ডনের ব্যাপারে কারণ আমাকে তো পঁচিশ তারিখ সব লিঙ্ক পাঠাতে হবে মানে এবার অনেক পুজো পড়েছে পঁচিশ তারিখের মধ্যে কিন্তু আমাকে লিঙ্ক পাঠিয়ে দিতে হবে সবাইকে এবং আপনাদের ছাব্বিশ তারিখের জন্য ওয়েট করতে হবে না পঁচিশ তারিখ রাতের মধ্যে সবাই লিঙ্ক পেয়ে যাবেন যারা গ্রহদোষ খণ্ডন করছেন যারা দূর থেকে গ্রহদোষ খণ্ডন করেছেন এবং পুজো পদ্ধতিও মূলত চেষ্টা করবেন সেদিনটি নিরামিষ খাওয়ার কারণ সেদিনটি অত্যন্ত শুভ দিন সোমবার এবং সোমবতী যে অমাবস্যা এই দিন কিন্তু আপনারা মানে শিবের অবশ্যই অভিষেক করবেন শিবের অভিষেক করে জলাভিষেক করে আপনারা কিন্তু সেদিনটির চেষ্টা করবেন মানে নিরামিষ খাবার যারা গ্রহদোষ খণ্ডন করছেন আমি তাদেরকে কয়েকটি কথা বলবো খুব সংক্ষেপে কারণ আর তো সময় নেই অনেকেই গ্রহদোষ খণ্ডনের জন্য এগিয়ে এসছেন যারা গ্রহদোষ খণ্ডন করবেন আজ বা কালকের মধ্যেই যোগাযোগ করুন এরপরে কিন্তু আমি নেবো না বারবার বলছি বারবার বলছি হ্যাঁ হ্যাঁ আর তাদের নামে যে সংকল্প হবে আহতি আমি সে যে ফলটি ফল দিয়ে দেওয়া হবে সেটা আপনারা দেখতেও পাবেন আরেকটি কথা বলবো যে আপনার নি সে ওই দিন যেহেতু যারা গ্রহদোষ খণ্ডনের জন্য দূরে আছেন বা কাছাকাছি আছেন যারা তাদের ক্ষেত্রে বলবো অনেকে বলে যে না খেয়ে থাকবো কি না তমুক অনেক প্রশ্ন করেন দেখুন তিনভাবে কিন্তু আপনি পালন করতে পারেন দিনটি এক হচ্ছে একদম দাঁতে কিছু কাটবেন না এমন কিছু অর্থাৎ দাঁতে কাটা কিছু খাওয়া খাবেন না শুধু লিকুইড সেটাও করতে পারেন যতক্ষণ আপনাদের পুজো না আসে সাহেব দু নম্বর আপনি যেটা করতে পারেন সারা দিন হচ্ছে ফল মিষ্টি বা লিকুইড কিছু খাবার লিকার চা শরবত এসব খেয়েও করতে পারেন দু নম্বর তিন নম্বর হচ্ছে আপনি বাড়িতে একদম নিরামিষ খাবার আহার করতে পারেন নিরামিষ হচ্ছে একটু লুচি খেলে নুন ছাড়া লুচি কারণ নুন মানে এটো আর নুন নুন দেওয়া নুন ছাড়া খাবেন নুন অর্থাৎ লুচি খেতে পারেন সুজি খেতে পারেন অথবা ভাত খাবেন না লুচি সুজি এবং লিকুইড কিছু খাবার খেয়েও কিন্তু আপনি ওই দিনটা কিন্তু পালন করতে পারেন তিনভাবে বলে দিলাম সেইভাবে আপনার চেষ্টা ব্যবস্থা আছে সেভাবে করুন কিন্তু একটি কথা মনে রাখবেন যে বাইরের খাবার খাবেন না নুন খাবেন না পোড়া জিনিস খাবেন না পোড়া জিনিস খাবেন না পোড়া ওদের রুটি রুটি হচ্ছে পুড়িয়ে করছে পোড়া জিনিস খাবেন না নুনের জিনিস খাবেন না তাহলে দুটোই এটো আগুনের শাখা আগুনে হ্যাঁ যাই হোক সংক্ষেপে বললাম আমি আসছি এখন বন বনকালী নিয়ে আজকের যে কালী কথা থাকবে বর্ধমানের অখ্যাত রাজকুশুম গ্রামে আজ থেকে আনুমানিক সাড়ে চারশো বছর আগে বনকালীর পুজো শুরু হয় প্রাচীন এই কালী পুজো নিয়ে আজকের কালী কথা ঠিক কবে কে এই পুজো শুরু করেছিল তা নিশ্চিতভাবে বলা না গেলেও এইটুক জানা যায় যে পুজোর পুরোহিত ছিলেন স্থানীয় ভট্টাচার্য পরিবারের এক সদস্য দুর্গম এই অরণ্যে সে সময় ছিল বন্য পশু এবং ডাকাতের ভয় পুজোর সময়ে পুরোহিত রীতিমতো লাঠিহাল সাথে করে জঙ্গলে আনা হতো পুজো অনুষ্ঠিত হতো দিনের বেলায় একবার প্রাকৃতিক দুর্যোগের জন্য পুজোর স্থানে পুজোতে নানা বাধার সৃষ্টি হয় তারপর স্বপ্নাদেশ পান পুরোহিত স্বপ্নাদেশ পান পুরোহিত দেবী স্বপ্নে দেখা দিয়ে তাকে তার বাড়িতে রেখে পুজো করতে বলেন দেবী আরও বলেন জঙ্গলের মধ্যে একটি গাছের গায়ে দুটো চোখের আকৃতি দেখা যাবে সেই গাছে তিনি বিরাজমান থাকবেন সেই গাছের গোড়ায় মূর্তি ছাড়াই হবে পুজো সেই নির্দেশ অক্ষর অক্ষরে পালন করা হয় সেই থেকে ভট্টাচার্য বাড়িতে দেবী অধিষ্ঠান করেছেন আবার একই সাথে জঙ্গলে এক গাছে দেবীর শক্তি উপস্থিত সেখানেও ভক্তরা এসে পুজো দেন জঙ্গল বা বনের মধ্যে দেবী বিরাজ করছেন তাই নাম হয় বন কালী সাধারণত বাংলার সব কালী মন্দিরেই দীপান্বিতা অমাবস্যা বা কালী পুজোর দিনে বড় করে কালী পুজোর আয়োজন হয় কিন্তু বনকালীর পুজো হয় কালী পুজোর পর দিন এখানে নেই কোনো মূর্তি তার বদলে আছে গাছ গাছের চোখে আকৃতি দেখা যায় পাশাপাশি ভট্টাচার্য বাড়িতেও বনকালীর আরাধনা হয় আবার এমন এক প্রাচীন কালী পুজোর ইতিহাস ও অলৌকিক ঘটনা নিয়ে ফিরে আসবো আগামীকাল আচ্ছা একদম এই সময়টা এত তথ্য ভিত্তিক দেখতে দেখতে সময়টাও কিন্তু শেষ হয়ে আসে সত্যিই তাই আজকে সময়টা একেবারে হাতে নেই প্রত্যেকটা দিন নতুন করে নিজেদেরকে ভাবুন সাজিয়ে তুলুন এবং অবশ্যই বুকিংটা কিন্তু মাস্ট কারণ আর একটা দিন মাত্র আছে এবছরে আপনাদের জন্য শেষ সুযোগ বলবো ফল নিয়ে আমাবস্যা ছাব্বিশ তারিখ রয়েছে সোমবার অনেক ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ আপনাদের সবাইকে জানাই নমস্কার